তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের উদ্দেশ্যে কিন্তু আপনাদের জন্য একটা বড় ধরনের ধামাকা থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। যেগুলো দামি দামি মালহার লোন কটনগুলা, এগুলো আপনারা সবাই জানেন যে মালহার সুইচ লোন কটন বর্তমানে আপনি যেখান থেকে নেবেন মিনিমাম বারোশো থেকে চোদ্দোশো টাকা। ইভেন আমাদের কাছেও কিন্তু আগে হাজার পঞ্চাশ টাকা ছিল এই মালহার লোন কটনগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে বড় ধরনের একটা ধামাকা দিচ্ছি মাত্র সিক্স ফিফটিতে, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে প্রিমিয়াম এই মালহার লোন কটনের কালেকশনগুলা। তো যারা আপনারা এই ড্রেসগুলো আগামীকাল নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। কালকের ইতিহাসের একটা বড় ধামাকা থাকবে এই প্রত্যেকটা লোন ড্রেসের কালেকশনের উপরে। হুম, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা ডিজাইন এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রিমিয়াম কাপড় কোয়ালিটি। এবং এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন, এগুলো দোপাট্টা কিন্তু সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এটা বিশাল বড় দোপাট্টা, ইভেন দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ,
তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য ড্রেসগুলো থাকবে। এটা কাঠালি হলো টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন কত স্ট্যান্ডার্ড, ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট ডিজাইন করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখেন, এই যেটা দোপাট্টা, দোপাট্টাগুলো বিশাল বড়। যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লেমন কালার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, লেমন কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ,
ওয়াও, এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা দোপাট্টা। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এই যে এটা দেখেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার বডিটার মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড। দেখেন এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং এটা হচ্ছে প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
দেন একটা একটা করে দেন, এগুলোর প্রচুর পরিমাণে ডিজাইন আছে, শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা লোন কটন আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যেটা আগামীকালকের একটা বড় ধরনের ধামাকা। এভাবে দেন, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, যেটা সিক্স ফিফটিতে দিচ্ছি মাত্র।
ওয়াও, এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে ড্রেস অ্যাভেলেবেল থাকবে, শোরুমে চলে আসবেন আপনারা। এটা ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, এটা অরেঞ্জ পিচ কালার, ইভেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ডিজাইনের কোনো কমতি নাই। আমাদের এই পাশটা দেখেন কত পরিমাণের কালেকশন আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কালেকশন, যেটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।